বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারে সর্বোচ্চ কম দামে কিনে নিতে পারবেন আপনি আপনার পছন্দের গরুগুলো। এবং এই গরুর বাজারে এসে যদি আপনি কম দামে গরু না পান তাহলে আপনি আপনার যা ইচ্ছা আমাকে বলে যেতে পারেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, বিস্তারিত জানতে এর সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই এখানে আসলে আপনারা সর্বোচ্চ কম দামে গরুগুলোকে পারচেস করে নিতে পারবেন এবং এখানকার প্রত্যেকটি গরু কিন্তু খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ। তো আমি চাই যে আপনারা এখানে আসেন এবং সর্বোচ্চ কম দামে গরুগুলোকে আসলে আপনি কিনেন, কারণ আমি সবসময় আপনাদেরকে বলি যে এখানে গরু রয়েছে। এছাড়া এখানে দেখা যাচ্ছে twenty two litre, twenty three litre, twenty five litre দুধের গরুগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। হলস্টেইন ফ্রিজিয়ান গরুগুলো এখানে অসংখ্য রয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে প্রেগনেন্ট গরুগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলোর দেখা যাচ্ছে যে সিক্স মান্থ, ফাইভ মান্থস এবং এইট মান্থস এই গরুগুলো আপনারা খুব সহজেই এখান থেকে পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলেজের টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই। যে কারণে আপনাদেরকে আজকে আমরা কিছু দুধের গরুর বিষয় নিয়ে কিছু তথ্য দিব, যে তথ্যের মাধ্যমে এই গরুগুলো পারচেস করার জন্য আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো আজকে আমরা যেই গরুর বাজারটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সোনাইচন্ডী গরুর বাজার। এবং এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলার আর কি নাচোল থানাধীন এই সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে। এই গরুর বাজারটি সপ্তাহিতে জাস্ট একদিনই চলমান থাকে, শুধু বুধবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি চলমান রয়েছে। এখানে ট্রান্সপোর্টের সুযোগ সুবিধা তো ভালো রয়েছে আলহামদুলিল্লাহ, তবে হ্যাঁ ব্যাংকের সুযোগ সুবিধা এখানে ভালো নেই। তবে হ্যাঁ আপনারা যারা বিশেষ করে বাইরে থেকে আসতে চাচ্ছেন, প্রথমে আপনি আসবেন চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে আপনি বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনারা বলবেন কোথায় আপনারা যাবেন, বরেন্দ্রা মোড়। এবং এই বরেন্দ্রা মোড়ে আছে সকল ধরনের ব্যাংকের সুযোগ সুবিধা এবং সকল ধরনের ব্যাংকিং সুযোগ সুবিধা আপনি এই বরেন্দ্রা মোড়ে পেয়ে যাবেন। যে কোনো ব্যাংক, এনি ব্যাংক ব্রাঞ্চ আপনারা পেয়ে যাবেন আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা শহর বরেন্দ্রা মোড়ে। তো আপনারা এখানে আসবেন, এই বরেন্দ্রা মোড়ে আসলে আপনারা সর্বোচ্চ ভালো কিছু পেয়ে যাবেন ব্যাংকের জন্য। আর এই গরুর বাজারে আপনি কিভাবে আসবেন, বরেন্দ্রা মোড়ে থেকে আপনারা ব্যাংকের কাজ সেরে নেবেন। ব্যাংকের কাজ সেরে নেওয়ার পরে আপনারা আবার বিশ্ব রোডে ব্যাক করবেন। বিশ্ব রোড থেকে বরেন্দ্রা মোড়ের ডিস্টেন্স মাত্র হাফ কিলোমিটার এবং যেতে সময় লাগে চার থেকে পাঁচ মিনিট। তো কাজ সেরে নেওয়ার পরে আপনারা বিশ্ব রোডে আবার ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনারা যে কোনো একটা সিএনজি নেবেন। সিএনজি নেওয়ার পরে আপনারা বলবেন যে সোনাইচন্ডী গরুর বাজারে যাবেন। বার্গেনিং করে আপনারা ভাড়াটা ফিক্সড করে নেবেন, তবে পাঁচশো টাকা দিলে আপনাদেরকে হাটে পৌঁছায় দিবে, এতটুকু আপনারা মাথায় রাখবেন। এরপরও যদি আপনি কমাইতে পারেন আপনি কমায় যাবেন, হয়তো বা অনেকে ভাড়া ছয়শো টাকা পর্যন্ত চাইতে পারে, আপনারা বার্গেনিং করে ভাড়াটা ফিক্সড করে নেবেন, সেটা ব্যক্তিগত বিষয় আপনাদের। তো এই গরুর বাজারে আসলে আপনি কেমন ধরনের গরুগুলো আসলে কিনতে পারবেন, তো যেহেতু আমি আপনাদেরকে কিছু গাই গরু দেখাবো এবং গাব গরু উইথ মিল্কিং কাউ। তো আমরা দেখাবো গাব গরু সহকারে আজকে দুধের গরুগুলো। তো এখানে প্রেগনেন্ট গরুগুলো আপনি পেয়ে যাবেন। যেমন প্রেগনেন্টের মধ্যে হচ্ছে যে ছয় মাস সাত মাস এই টাইপের গরুগুলো আপনারা দেখা যাচ্ছে একশো দশ বিশ দেড়শোর মধ্যে, যেগুলো মিল্কি, যেগুলো হচ্ছে দুধের গরু, যেগুলো বাচ্চা সহকারে উইথ চাইল্ড, এই গরুগুলোকে আপনাদেরকে কিনতে হবে নিজস্ব একটা আইডিয়া দিয়ে। কারণ এই গরুগুলোর কোনো ধরনের কোনো আইডিয়া আমি আপনাদেরকে বলতে চাই না, আর বলে আমি দেখা যাচ্ছে আপনাদের কাছে খারাপ হতে চাই না। বাট এখানে রিজনেবল প্রাইসে গরুগুলো পারচেস করে নিতে পারবেন। টেন থাউজেন্ড টাকা আপনি অবশ্যই এখানে সেভ করতে পারবেন পার পিস গরু অনুযায়ী, যদি আপনি গরুগুলোকে বার্গেনিং করে কিনতে পারেন। এখানে আপনারা দেখছেন অসংখ্য গরু কিন্তু রয়েছে। এই গরুগুলো কিন্তু বাংলাদেশের বিভিন্ন প্রান্তে যেই কিন্তু বিভিন্ন জায়গাতে বাজারজাত হয়ে থাকে এবং অসংখ্য মানুষ যেমন বগুড়া, তারপরে দিনাজপুর, তারপরে হচ্ছে যে পাবনা, খুলনা, সরি পাবনা, তারপরে সিরাজগঞ্জের মানুষরা এখান থেকে নিয়ে যায় গরুগুলোকে কিনে। কারণ এখানে পাওয়া যায়, যেহেতু এটা সীমান্ত এলাকা, সো আপনাদেরকে এত কিছু ভেঙে বলার মতো আমি কিছু মনে করতেছি না। আপনারা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, এটা আপনাদের ব্যক্তিগত বিষয়। তো এখানে অসংখ্য গরু রয়েছে, যেই গরুগুলোর জাতমান খুবই ভালো এবং খুবই উন্নত, যে কারণে এই গরুর বাজারগুলোকে বেছে নেই যারা কিন্তু বাইরের পাইকার, তারা কিন্তু এই গরুর বাজার থেকে গরুগুলোকে কিনে নিয়ে যে আপনাদের হয়তো বা স্থানীয় বাজারে তারা বিক্রি করে। এবং আমাদের এই বাজারগুলো আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার মানুষ কিন্তু বাংলাদেশের অন্য কোনো প্রান্ত থেকে কোনো ধরনের কোনো গরু পারচেস করে নিয়ে এসে এখানে সোল্ড আউট করে না। এই বিষয়টাও আপনাকে বুঝে নিতে হবে, কারণ আমাদের এই গরুগুলো এখানেই মনে করেন আমদানি হয়, এখান থেকেই কিন্তু বিভিন্ন জায়গাতে রপ্তানি করা হয়। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে এখানে আমি কতটুকু লো বাজেটে গরুগুলোকে আসলে কিনে নিতে পারবো। দেখেন, এখানে রিজনেবল প্রাইস মিনস হচ্ছে যে আপনি কিছু টাকা সেভ করতে পারবেন। এখন যদি মনে করেন যে না, I needed lot of money, তাহলে তো সমস্যা, বুঝেন নাই, এত টাকা তো আপনি এই গরু থেকে নিতে পারবেন না। জাস্ট সামথিং, আপনি যদি কিছু টাকা লাভ করতে পারেন একটা গরুর উপর দিয়া, তাহলে কিন্তু আমার কাছে মনে হয় যে আপনার হ্যাপি থাকা দরকার এবং গরুর ব্যবসাটাকে র্যান্ডমলি চালানো দরকার। এই গরুর ব্যবসার করলে যেই খালি লাভ হবে বিষয়টা কিন্তু এমন না। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারেন, আপনার পছন্দের বাজারে যেতে পারেন। বাট লিসেন ওয়ান থিং, আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে গরুর বেসিক নলেজ, বেসিক স্টাডি হচ্ছে must needed in your life, in your business. এটা কিন্তু আপনাকে মাথায় রেখেই কিন্তু এই ব্যবসাগুলোকে করতে হবে। ওকে, আমি একটা ভিডিও দেখলাম, আমি মোটিভেশন হয়ে গেলাম, okay it's okay, no problem, I get start business, আমার হয়ে গেছে, আমি এখন সব শিখে গেছি ভিডিও দেখে। আসলে ভিডিওর বাইরে কিন্তু রিয়ালিটি আছে, যেটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে। So it's just a video, I am a content creator. আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে জাস্ট আপনাদেরকে হাটটি এক্সপ্লোর করে দেখাচ্ছি, বুঝছেন? তো এই বিষয়টা আপনাদেরকে বুঝে এখানে আসতে হবে। আমাদের এই ভিডিওগুলো দেখে অতিরিক্ত হোপ রাখার কোনো কিছুই নেই, বা অতিরিক্ত যে হোপ রাখবেন এরকম কোনো কিছুই না। হালকা হোপ রাখবেন, ইনশাআল্লাহ হালকা হোপ রাখলে আল্লাহ আপনাকে ভালো কিছু দেবে। এখন অতিরিক্ত হোপ নিয়ে চলে আসছেন, ওকে আমি আজকেই ভিজিট করব এই যে গরুর বাজারটিতে, আমি অসংখ্য টাকা এখান থেকে সেভ করতে পারবো। But believe me, God swear, এখান থেকে গরু কিনলে আপনারা মোটামুটি ভালো একটা কিছু পেতে পারেন যদি আপনি গরুর বিষয়ে, গরু সম্পর্কে বুঝেন। তবে ভিজিট করার আগে যে বিষয়গুলো আপনার বোঝা উচিত সেটা হচ্ছে আপনি আপনার স্থানীয় বাজারগুলোকে প্লিজ একবার যাচাই বাছাই করবেন। একবার স্থানীয় বাজারগুলোকে এখানে আসার আগে দুই সপ্তাহ আগ পর্যন্ত আপনি আপনার স্থানীয় বাজারগুলোতে ঘুরে ফিরে দেখবেন গরুর বাজারগুলো, যে গরুর বাজারের দাম কেমন চলেছে বা গরুর বাজারে কেমন দামে গরুগুলো বেচা কেনা হচ্ছে। তাহলে কি হবে, এখানে গরু কিনা আপনার জন্য সহজ হয়ে যাবে এবং আপনার জন্য আরও সহজ হয়ে যাবে যে আপনি এখানে গরু কিনবেন কি কিনবেন না। এই বিষয়গুলো মাথায় রেখে যদি কাজ করেন ইনশাআল্লাহ আপনাকে কেউ ঠেকাতে পারবে না, আর আপনি আপনার লাখটাকে খুব তাড়াতাড়ি ছুঁয়ে ফেলতে পারবেন এবং এই ব্যবসাতে আপনি খুব তাড়াতাড়ি গ্রোথ নিয়ে চলে আসতে পারবেন। আর আপনি যদি মনে করেন যে না, আবির ভাই আমাদেরকে মোটিভেশন দিচ্ছে বা মোটিভেট করছে, বা দেখা যাচ্ছে যে আবির ভাই আছে, আবির ভাই ওখান থেকে যাবো, আবির ভাই একটা নাম্বার রেফার করছে, আমি তার মাধ্যমে গরু কিনে নিয়ে এসে ওকে that's fine, আমি এখন অনেক কিছু হয়ে গেছি, এরকম কোনো কিছু যদি মনে করেন তো আমি বলবো যে আসলে আপনি একটা স্বপ্নের জগতে আছেন। এই স্বপ্নের জগৎ থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। রিয়ালিটি এমনই একটা জিনিস যেটার সাথে আসলে ভিডিওর কোনো মিল থাকে না। দেখেন আমি এই ভিডিওগুলো বানাই যাচ্ছি, এখানে আপনাদেরকে এক একটা গরুর প্রাইস কিন্তু আমি নির্ধারণ করে দিই নাই বা আমি বলি নাই যে এই গরুগুলো এই প্রাইসের মধ্যে আপনারা কিনে নিতে পারবেন। এই গরুগুলো তারাই ফিক্সড প্রাইস বলতে পারবে যারা এই গরুগুলোকে বিক্রি করবে। আর গরুর বাজারে কিন্তু যেই গরুর দামগুলো থাকে সেটা কিন্তু ওঠানামা করে, এটা কিন্তু আপনারা মাথায় রেখে এই সকল জায়গাগুলোতে আসবেন। বিশ থেকে পনেরো লিটার দুধের গরু অ্যাভেলেবল আপনারা পেয়ে যাবেন। তবে এখানে আপনারা আসলে দেখা যাচ্ছে তিরিশ বত্রিশ লিটার দুধ আপনাদেরকে লাইভ চেকিং করে দেখাইতে পারে। তবে এইগুলো হচ্ছে পুরোপুরিভাবে ভুয়া। এখানে যে দুধের পরিমাণটা পাবেন সেটা কিন্তু আপনি আপনার স্থানীয় বাজারে যে সরি আপনার স্থানীয় জায়গাতে যে পাবেন না। এখন না পাওয়ার অনেক কারণ থাকতে পারে। এছাড়াও রয়েছে এখানে ষাঁড় গরুগুলো, দেশি গরুগুলো এবং সাইওয়াল গরুগুলো। আপনারা চাইলে এখানে এসে দেখে শুনে গরুগুলোকে পারচেস করে নিতে পারেন। আমি জানি না যে আমি আপনাদেরকে কি বোঝাতে চাই বা কি বোঝাচ্ছি বা কি বুঝতে পারছেন কি পারছেন না, বাট আমি সর্বক্ষণিক আমি আমার জায়গা থেকে যতটুকু আমার জ্ঞান আছে ততটুকু আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। ইনশাআল্লাহ আপনারা যদি আমাদেরকে একটু এগিয়ে নিয়ে যান আমরা ভালো কিছু করার চেষ্টা করব এবং এই কাজটা নিয়ে আরও বেশি ফোকাসশীল হব। কারণ আপনারা যখন ভালোবাসা কমাই দেন তখন কিন্তু আসলে আমাদের মধ্যে থেকে যে উৎসাহটা সেটা কিন্তু আমরা হারিয়ে ফেলি। বাট ইনশাল্লাহ আমরা আল্লাহর কাছে বা আল্লাহর উপর ভরসা রাখি যে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, আপনারা আমাদেরকে বুঝবেন যে আমরা হনেস্টভাবে কাজ করে যাচ্ছি। এই হনেস্টের মধ্যেও যদি আমাদের ভুল ত্রুটি হয়ে যায় তবে আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটিকে শেয়ার করে দেবেন।